সুন্দর এই গ্রামটির নাম শ্যামপুর। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো মেহেরপুর জেলার মেহেরপুর সদর উপজেলার নবগঠিত ইউনিয়ন শ্যামপুর। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা Mukta. চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক শ্যামপুর গ্রামটি। গ্রামে ঢুকতেই চোখে পড়ল দুটি সুন্দর স্কুল, একটি প্রাইমারি স্কুল, অপরটি হাই স্কুল। অর্থাৎ পাশাপাশি দুটি স্কুল রয়েছে, একটি শ্যামপুর প্রাথমিক বিদ্যালয়, অপরটি শ্যামপুর মাধ্যমিক বিদ্যালয়। বিদ্যালয় দুটি পার হয়ে আসার পরই আমাদের সামনে পড়েছিল এই গাড়িটি। এই গাড়িটির নাম ঠিক আমার জানা নেই, তবে এই গাড়িটি কৃষিকাজে ব্যবহার করা হয়। বেশ অনেকটা সময় এই গাড়িটির জন্য আমরা বের হতে পারছিলাম না। শেষমেশ এক সময় গাড়িটি সাইডের একটি রাস্তা ধরে নেমে গেল আর আমরা এগিয়ে গেলাম গ্রামের ভিতরের দিকে। যাত্রাপথে এই সুন্দর জায়গাটিতে আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। বিশাল এক আমবাগানের মাঝখানে তৈরি করা হয়েছে সুন্দর একটি বসার জায়গা। সেখানে অনেক মা খালারা বসেও ছিলেন। এরকম একটি ছায়া ঘেরা জায়গাতে ঘন্টার পর ঘন্টা বসে থাকলেও যেন মন ভরে না। তারপরও আমাদের যেহেতু এগিয়ে যেতে হবে, আমরা আবারও চলা শুরু করলাম। যেতে যেতে আরও একটি মজার জিনিস চোখে পড়ল। এই জিনিসটিকে আমাদের এলাকাতে ঘুঁটে বলা হয়। বিভিন্ন এলাকায় এই জিনিসটির বিভিন্ন নাম রয়েছে। এটি ব্যবহার করা হয় জ্বালানি হিসাবে। গ্রাম বাংলায় আপনি যেখানেই ঘুরতে যান না কেন, রাস্তার পাশে এই জিনিসটি আপনি দেখেই থাকবেন। যেতে যেতে মহিষের সাথেও দেখা হলো। গ্রাম বাংলা মানে একদিকে সবুজের সমারোহ, অন্যদিকে গৃহপালিত সব পশুদের আনাগোনা। অন্যান্য গ্রামগুলোর মতোই শ্যামপুর গ্রামটিও কিন্তু অনেক বেশি সুন্দর। শ্যামপুর গ্রামেও কিন্তু বেশ কিছুটা অংশ জুড়ে রয়েছে ফসলের মাঠ। আমি যেহেতু মাঠঘাট, নদী নালা, খালবিল দেখতে পছন্দ করি, তাই কোনো গ্রাম ভ্রমণে গেলে অবশ্যই সেই গ্রামের মাঠের দিকটাও ঘুরে দেখি।
যাই হোক, আজ ঘুরে দেখলাম মেহেরপুর জেলার মেহেরপুর সদর উপজেলার শ্যামপুর গ্রামটি। ঘুরিয়ে দেখালাম আপনাদেরকেও। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। এবার আমাদের বিদায় নেওয়ার পালা। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।